Hello guys, সবার কি অবস্থা? আমি doctor Asif Rana from Food Doctor. আজকে আমরা আসছি the buffet স্টোরিতে, আবার নিউ নর্মাল লাইফে আসার পরে। আমার সাথে আজকে আছে কে? রায়া। হাই বলো। আচ্ছা, আমরা এখানে সেকেন্ড টাইম আসছি, আমি এক বছর পরে, অলমোস্ট এক বছর পরে আসছি। তো আমি খাবারের রিভিউ করব, আপনারা দেখবেন আর মজা। কোনো খাবার খাওয়ার আগে স্যানিটাইজ ফার্স্ট, সেটা হচ্ছে আমি করে নিই। আসলে আমরা স্যানিটাইজ করি।
এই কাবাবটার নাম কি?
এটা চিকেন সাসলিক, এটা হচ্ছে চিকেন টিক্কা, আর এটা হচ্ছে চিকেন উইংস।
চিকেন সাসলিক আর চিকেন টিক্কা, চিকেন উইংস। আর কাঁকড়া কোথায়?
কাঁকড়াটা একটু পরে দেবো, এটা পরে একটু দেবো।
আচ্ছা ঠিক আছে। এখানে মজার একটা জিনিস হচ্ছে হলো এখানে লাইভ ক্র্যাব আর হচ্ছে হলো কাবাব পাওয়া যায়, সেটা হচ্ছে এখানকার মেইন আকর্ষণ। দেখেন এগুলি হচ্ছে হলো কাবাব, সাসলিক আছে, তারপর হচ্ছে হলো কাবাব দু রকমের, আর এখানে হচ্ছে হলো প্রন আছে, রাইস, চিকেন, পাস্তা, আর হচ্ছে হলো এটা আরেকটা চিকেন সস দিয়ে, এই তো। আর স্যুপ অ্যাজ ইউজুয়াল, এর আগের ভিডিওতে আমি আমার আগের ভিডিওগুলিতে দেখবেন, এর আগে একটা ভিডিও আছে দি বাফেট স্টোরি নিয়ে, সেখানে দেখবেন। এখন আমি হচ্ছে হলো কাবাবের টেস্টটা বলি কি অবস্থা। একটা স্মোকি ফ্লেভার আছে, তারপর হচ্ছে হলো সস বেশি, ওকে ভালো। আর এটা হচ্ছে হলো সস ছাড়া, ওটার থেকে এটা টেস্ট বেশি। এটা শিক কাবাবের মতো, বাট এটা বিফ না, এটা চিকেন। অনেক মজা।
সে হচ্ছে আমার বোনের মেয়ে, তো আমার সাথে ইউটিউবে ভিডিওতে আসবে আর রিভিউ করবে, তার জন্যই আজকে ওকে নিয়ে এখানে আসা। এখন এই যে এই কাঁকড়াটা হচ্ছিল নদীতে ছিল, সাঁতার কাটতে কাটতে চলে আসছে, তারপর ওনারা ধরছে, ধরে বারবিকিউ করছে স্পাইসেস দিয়ে। এখন তুমি টেস্ট করে বলো তো যে কি অবস্থা, এটা ভালো নাকি? কি অবস্থা, কেমন ভালো? জোরে বলো, নাহলে শুনবে না। অনেক ভালো, আসলে অনেক ভালো কাঁকড়াটা। আমার কাঁকড়া নিয়ে ফ্যাসিনেশন বেশি, তারপর হচ্ছে হলো কাবাব নিয়ে ফ্যাসিনেশন বেশি। বুফে খাওয়ার কোনো নিনজা টেকনিক নাই, যার পেট যত বড় সে তত বেশি খেতে পারবে, আবার পেট বড় থাকলেই বেশি খেতে পারবে না, খাওয়ার ক্ষমতা থাকতে হবে। কিন্তু বুফেতে আসার পরে অনেক খেলে কিন্তু শরীরের ক্ষতি হতে পারে, তাই উইদিন লিমিট আমাদের সবকিছু খাইতে হবে, এটা সবার মাথায় থাকতে হবে, মাইন্ড it. আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এখানে আনলিমিটেড পানি তো আছেই, 7 আপ আছে, কোক আছে। পানি দেখাই কি পানি দিচ্ছে, অ্যাকোয়াফিনা। আমাকে স্পন্সর করে নাই কিন্তু। এখানে মজার জিনিস হচ্ছে এই যেগুলো দেখেন, সব জায়গায় ক্র্যাব পাবেন কিন্তু সস দিয়ে ভরে রাখবে, টেস্ট একদম পাবেন না। এখানে ক্র্যাবটা হচ্ছে পুরো র, যা সল্ট অ্যান্ড স্পাইস দিয়ে জাস্ট শুধু করা। দেখেন, আসলেই মজা ক্র্যাবটা, আসলেই মজা। ক্র্যাবের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। ক্র্যাব হচ্ছে সাঁতার কাটতে কাটতে বাসায় চলে আসছে, তারপরে ওকে ধরে ধরে বারবিকিউ করা হয়েছে, এই জন্য খাইতে বেশি মজা লাগতেছে। সব ভেঙে চুরে খেয়ে ফেলবো, ঠিক আছে? আসলে অনেক মজা। আপনারা চলে আসবেন, ট্রাই করবেন। আর এক টাকা আপনাকে ছাড় দিবে না, কিন্তু ভালো ক্র্যাব দিবে।
আমি ভাই এত বড় ইউটিউবার না, কিন্তু আমাকে একজন আস্তে আস্তে এসে বারবার জিজ্ঞেস করছে, আঙ্কেল একবার ভাইয়া, যে আমার ইউটিউব চ্যানেল আছে কিনা, আমার 1 মিলিয়ন ফলোয়ার আছে কিনা। তারপরে আমাকে দেখাইছে যে আমার চ্যানেল এটা নাকি। তো I feel proud, মানে আমার ভালো লাগতেছে যে কিছু একটা গ্রো করতেছে। I am happy. আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না ফুড ডক্টরকে। আর ফুড ডক্টরের হচ্ছে অন্যান্য ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখবেন।
দেখাবে তোমাকে।
বলো বলো বলো, তোমরা কি কি বলতেছিলে যে কি কি করলে ভালো হবে?
ভিডিওটা মানে মানে এখানে যে ইন্টেরিয়র আছে না, ওগুলো একটু স্লাইড শো করেন, তাহলে মানে পপ মিউজিকের সাথে তাহলে কি সুন্দর দেখায়।
আর তোমার কোনো সাজেশন আছে ভিডিওর জন্য? কোনো সাজেশন নাই, কিচ্ছু নাই। তোমার নাই?
আবার যখন মানে ফুড রিভিউ করতেছিলেন তখন মানে কখনো কখনো তো খাচ্ছিলেন, মানে প্রথম দিকে এটা দেখাবেন, কিন্তু মাঝখানে মাঝখানে মানে কথা বলতে যাবেন, ওইটার মাঝখানে আবার স্পিল্ট করে মানে ওইটা ডিলিট করে ফেলবেন, ওই ক্লিপগুলো, ছোট ছোট ক্লিপগুলো কথা বলার সময় এগুলা মানে ভিডিওতে অ্যাড করে দিন।
আর
Subscribe to Food Doctor because
Food Doctor is nothing, তাই তো?
He is cool.
তার জন্য ফুড ডক্টরকে সাবস্ক্রাইব করে সামথিং বানাইতে হবে, তাই না? তাহলে আবার বলো, ফুড ডক্টরকে কি করতে হবে?
Subscribe to Food Doctor because he is cool.
হ্যাঁ, ইউটিউবে
স্টার্টিং
বলো, ইউটিউবে কি করতে হবে ফুড ডক্টরকে?
সাবস্ক্রাইব করতে হবে।
তুমি বলো,
Subscribe.
সবার সাবস্ক্রাইব করতে হবে। আচ্ছা, আমার সাথে আছে হচ্ছে হলো আরাফাত তানজিম, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে মিস্ট্রি গেমার। আপনারা সবাই হচ্ছে তাকে সাবস্ক্রাইব করবেন। কি তুমি বলো?
Arafat, please subscribe to my channel Arafat Tanjim. Search আসবে যে মিস্ট্রি গেমার।
আচ্ছা, মিস্ট্রি গেমারকে সাবস্ক্রাইব করবেন। আমি Food Doctor রিকমেন্ড করতেছি, মিস্ট্রি গেমার খুব ভালো মিস্ট্রি নিয়ে গেম খেলে, তো আশা করি হচ্ছে আপনি তাকে সাবস্ক্রাইব।
এখন আমি একটু প্রনটা দেখি টেস্ট করে কি অবস্থা। অনেক কেওস, আগে বলে নিচ্ছি। রায়া, তুমি টেস্ট করে বলো তো এটা কি অবস্থা, কত মজা বলো, ওখানে বলো কত মজা। অনেক মজা। আচ্ছা, আমি একটু টেস্ট করে দেখি কি অবস্থা। আসলেই মজা। আর চিংড়ি মাছ আমাকে সিদ্ধ দিলেও ভালো লাগবে। এটা হচ্ছে উন্থনের অবস্থা। আর খাবারের হচ্ছে হলো, আমি প্রত্যেকটা খাবারের সব নিচ্ছি, আপনারা দেখতে পারবেন খাবারের কি অবস্থা। আর এদিক দিয়ে আমার কোনটা নেওয়া যায়, এটা বিফ চিলি মনে হয়। এখন এখানে একটা আইটেম আছে খুব আনকমন, এটা সব জায়গায় পাবেন না, খুব আনকমন আইটেম। ওয়াও, এরকম আনকমন আইটেম আমি খুব কম খাইছি কোন বাফেটে। আচ্ছা, এখানে একটা আনকমন আইটেম আছে, আমি জানি না এটা কি আইটেম।
এটা হলো ওই যে ফ্রুটস কাসুন্দি দিয়ে সামথিং।
ওয়াও, এগুলো সব মিথ্যা কথা অ্যাজ ইউজুয়াল। নান রুটির অবস্থা এরকম, দেখেন ঠান্ডা।
ঠান্ডা।
এখন আমি চিকেনটা ট্রাই করি, ফ্রাইড চিকেনের মতোই লাগতেছে, দেখি। চিকেনের মজা। এক বছর আগে আসছি, তবে লকডাউনের পর নিউ নর্মাল লাইফে ভাবছিলাম যে আরো নতুন কিছু আইটেম যোগ হবে, কিন্তু আইটেম আমার কাছে আগের আইটেমই আছে। মানে নাথিং।
খালি দুটা জয়েন করছে জেলি আর
জেলোটা এর আগের বার পাইনি, এবার জেলো পাইছি। নাথিং সিগনিফিক্যান্ট আমার কাছে, মানে চেঞ্জ পাইনি করোনার আগে, লকডাউনের আগে যা ছিল লকডাউনের পরে তাই। এখন এটা কি? বিফ চিলি, বিফ চিলিটা ট্রাই করি।
এটা হচ্ছে বিফ চিলি, দেখেন। কেমন লাগছে খাবার?
এই তো ভালো।
তোমার কেমন লাগছে?
ভালো।
কেমন ভালো?
অনেক।
অনেক ভালো। তোর কেমন লাগছে জানা দরকার নেই। এসব কেমন লাগছে? কেমন ভালো লাগছে? আমি তো শুনি না, মানুষ শুনবে না তো। ভালো সত্যি?
এগুলো হচ্ছে ডেজার্ট। ডেজার্ট একটা রিভিউ দিই কি অবস্থা। এটা কি নাম? আচ্ছা, রেড ভেলভেট। এখানে কালার ছাড়া কিছুই পাচ্ছি না রেড ভেলভেটের। দেখি টেস্ট কেমন। রেড ভেলভেট মোটামুটি, মানে রেড ভেলভেট, ভেলভেট কাপড়ের মধ্যে খুব মজা, ঠিক আছে। আর হচ্ছে হলো এখন যাই, এটা হচ্ছে কাস্টার্ড, তাই তো? এটা কাস্টার্ড না?
হ্যাঁ, ফ্রুট কাস্টার্ড।
কাস্টার্ডটা সোসো, শুধু আপেল আছে কাস্টার্ডের মধ্যে, আর কিছু নাই। এটা কি আমি জানি না, এটা কি? কুনাফা। কুনাফার ভিতরে আরো শ্যামাই থাকার কথা, কিন্তু কুনাফাতে শ্যামাই নেই। কুনাফা অ্যাজ ইউজুয়াল। এটা চকলেট মুস, তাই তো? চকলেট মুসটা আসলেই মজা। আপনারা যদি বাফে স্টোরিতে আসেন অবশ্যই ট্রাই করবেন চকলেট মুসটা, ঠিক আছে। আর এখন যাই চকলেট কেকে। এই হচ্ছে চকলেট কেকের অবস্থা, খুব রাফ, স্মুথ না। মানে একটা কেক যেরকম ময়েস্ট থাকতে হয় এরকম ময়েস্ট আমি পাচ্ছি না। বাকিটা আপনারা জাজ করবেন। এটা শাহি টুকরা, তাই তো? শাহি টুকরা না এটা?
হ্যাঁ, এটা শাহি টুকরা।
শাহি টুকরাটা মজা, তবে চিনি বেশি লাগতেছে আমার।
But average, I don't like it.
যাদের ডায়াবেটিক আছে তাদের জন্য মানে ওয়ার্নিং এর বিষয়টা।
Strawberry যেগুলো ট্রাই দিতে পারো একটা, এটা ভালো লাগছে।
দেখি জেলোটা দেখি। জেলো মানে কি? জেলি তো, তাই তো?
হ্যাঁ, বাট এটার মধ্যে এজ আছে, এটা it's not plain.
আমার কাছে অ্যাজ ইউজুয়াল লাগতেছে।
It's strawberry jelly এখানে একটা মানে
I don't know, but আমার কাছে এটা average আমার কাছে এভারেজ লাগতেছে।
it's sweet and sour kick.
আর পুডিংটা একটু ট্রাই করি, সুন্দর পুডিং। আমরা তখন হচ্ছে হলো বাফেট স্টোরিতে ছিলাম ধানমন্ডি ব্রাঞ্চে। এটার আরো ব্রাঞ্চ আছে মিরপুরে, হয়তো একটা আছে, আমি সেটাই জানি। এক বছর পরে এখানে আসলাম, আপনারা দেখলেন যে কি কি খাবার খাইছি, সবকিছু ডিটেল দেওয়ার চেষ্টা করছি, অনেক ফান করছি। আপনারা আসবেন এখানে, এনজয় করবেন। 600 টাকার মধ্যে আসলে এটা ওর্থ করে। তো আমি Food Doctor যাওয়ার আগে আরেকবার বলে নিচ্ছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কমেন্ট, অনেক কমেন্ট করতে হবে। আর Food Doctor বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ। রায়া তুমি এদিকে আসো, তুমি আল্লাহ হাফেজ দিয়ে দাও। আসসালামু আলাইকুম, বাই।